আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখান থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে আমার নিজের কোনো বক্তব্য আপনাদের মাঝে বলবো না। রাজনৈতিক ব্যাংকের অবস্থা নাজুক, 9 ব্যাংকের খেলাপি ঋণ ৯,০০০ কোটি টাকার, তবে প্রকৃত খেলাপির কয়েক গুণ বেশি। অর্থাৎ রাজনৈতিক ব্যাংকগুলোর খেলাপি ঋণের মূলত অ্যাকচুয়াল সংখ্যা কেউ জানে না। তার মধ্যে ৩টি ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এই ব্যাংক তিনটি হচ্ছে পদ্মা, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এদের অবস্থা খুবই নাজুক। আপনারা ব্যাংকের গ্রাহকরা এই বিষয়গুলো আসলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুঃখজনক হলেও আপনাদের মাঝে তুলে ধরতে আমি বাধ্য হয়েছি, কারণ আমি যেহেতু আপনাদের নিয়ে কাজ করি, আপনাদের সুখবরও দিয়ে থাকি, আবার দুঃখের কোনো সংবাদ আসলে সেটাও আপনাদের মাঝে প্রকাশ করে থাকি। আসলে এই ব্যাংক তিনটি কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এদেরকে দেউলিয়া ঘোষণা করা হবে? এই ব্যাংক তিনটির বর্তমান পরিস্থিতি কি? এই সকল প্রশ্নের উত্তর থাকবে এই নিউজটির মাঝখানে। আমরা নিউজটি পুরো গুরুত্ব সহকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। এখন পর্যন্ত যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। দেখুন এখানে কি বলা হয়েছে, রাজনৈতিক বিবেচনায় অনুমোদন কোন ব্যাংকের আর্থিক অবস্থা ভালো যাচ্ছে না। আচ্ছা, রাজনৈতিক বিবেচনায় অনুমোদিত কোনো ব্যাংকের আর্থিক অবস্থা ভালো যাচ্ছে না। এর মধ্যে পদ্মা, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংকের অবস্থা খুবই নাজুক। অনিয়ম দুর্নীতিতে তীব্র তারল্য সংকটে থাকা ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয়েছে। ব্যাংক দুটিতে ক্ষয়ক্ষতির নিরূপণের তদন্ত চলছে। আর পদ্মা ব্যাংকের খেলাপি ঋণ ৮৫% ছাড়িয়ে গেছে। ব্যাংকাররা বলছেন, সাবেক পলাতক গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে এনআরবি কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান পারভেজ তমালের বিশেষ ঘনিষ্ঠতার কারণে ব্যাংকটির উপর বাংলাদেশ ব্যাংক এতদিন নির্মোহভাবে পরিদর্শন পরিচালনা করতে পারেনি। এখন স্বাধীনভাবে পরিদর্শন করলে প্রকৃত চিত্র বেরিয়ে আসবে। এছাড়া অন্যান্য ব্যাংকেও স্বাধীন তদন্ত চলা বা স্বাধীন তদন্ত চান সংশ্লিষ্টরা। জানা গেছে, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, রেমিটেন্স আহরণ, কৃষি, গ্রামীণ অর্থনীতিতে চাঙ্গা করা এসব সেবায় নতুনত্ব আনার শর্তে 2013 সালে 9টি ব্যাংক অনুমোদন দেন বাংলাদেশ ব্যাংক। শুরুতে নতুন ব্যাংকের সমালোচনা ও বিরোধিতা করেন বিশেষজ্ঞরা, কিন্তু তাদের বিরোধিতা উপেক্ষা করে নতুন ব্যাংকের লাইসেন্স দেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। তদন্তকালীন অর্থমন্ত্রী আব্দুল মুহিত বলেছিলেন, 9টি ব্যাংকের লাইসেন্স রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে। এসব ব্যাংক অনুমোদনের 3 বছরের মাথায় দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু এ শর্ত বেশিরভাগ নতুন ব্যাংকে পূরণ করতে পারেনি। এক কথায় দেশের অর্থনীতিতে অবদান রাখতে বাজারে আসা চতুর্থ প্রজন্মের 9 ব্যাংক রয়েছে চরম সংকটে। আমরা এই 9টি ব্যাংকের অবস্থা অনেক আগে থেকেই শুনেছি, কিন্তু এখন যে 3টি ব্যাংকের নাম শুনলাম, এই 3টি ব্যাংকের গ্রাহকদের আমানতের অর্থ কি হবে? তারা কি আমানতের অর্থ পুরোপুরি ফেরত পাবে? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।